এ ভাই একটা কথা জিজ্ঞেস করতে চাই মোহাম্মদুর রসুল উল্লাহ কোথায় তোমরা কি জানো তোমরা কি জানো অনুসেরা কয় কে তুমি কয় আমি হলাম রুকানা পাহলোয়ান মক্কার উদুরো অমুক গ্রামী আমার বাড়ি আমি এসেছি ওনার সাথে সাক্ষাৎ করার জন্য বলো কোথায় গেলে পাবো লোকগুলি কয় উনি আমাদের নবী আল্লাহর পায়গাম্বার এতে যদি চাও মসজিদের ভিতরে ঢুকো রুকানা মসজিদের ভিতরে ঢুকলো দেখে মায়ের নবী মাঝখানে বসা বামে নবীজির নবির দেহ থেকে যেন নূর ফুরে চমকাইতেছে আল্লাহ নবীর দেহ থেকে যেন আলু বের হচ্ছে রুকানা নবীকে দেইকেই তো নিজে ভিতরে ভিতরে দুর্বল হয়ে পড়ল আমার নবী রহমতের নবীর সৌন্দর্য কেমন রে যুবক নবীর সৌন্দর্য ছিল আকর্ষণীয় আমার নবীর সৌন্দর্য ছিল লাবণ্যময়ী ইউসুফ আলী সালাম ছিলেন শুভ্র সাদা আর আমার আপনার নবী ছিলেন লাবণ্যময়ী ইউসুফ আলী সালাম ছিলেন সুন্দর সাদা সুন্দর আর নবীজির পুরা দেহটা ছিল সুন্দর আল্লা নবীর প্রতিটা অঙ্গ ছিল সুন্দর প্রতিটা অঙ্গই ছিল আকর্ষণীয় কেন হবে না কেন হবে না সাহাবি হলে আল্লাহ কুত্তা আলান হোক কলিকুত্তা মোবার রামিং কুল্লি আই বি কান্নাকা কলিকুত্তা কামাত্যা সা ও অগনবিজি আপনার দিকে যখন আমি তাকাই তখন দেখি আল্লাহ আপনাকে নিখুঁত বানায় বানাই বানাইছে আল্লাহ আপনার নিখুঁতভাবে বানাইছে আপনার দেহের ভিতরে আপনার বডির মধ্যে কোনো ক্ষুত নাই কোনো ধরনের কোনো অভাব নাই যেন আল্লাহ আপনারে বানাইবার আগে জিগায়া জিগায়া বানাইছে সেগুলো বি চোখ বানানোর আগে যেন আল্লাহ জিগাই সে বন্ধু চোখ বানাবো কেমনে বানাইলে তুমি খুশি বলো চুল বানাইবার আগে যেন আপনারে মালিক জিগাইছে বন্ধু চুল বানাইব কেমনে বানাইলে তুমি খুশি বলো নবী আপনি যেভাবে বলছেন যেন আল্লাহ আপনাকে ওইভাবে বানাইয়া দিছে পৃথিবীর শ্রেষ্ঠ চোখ আল্লাহ আপনারে দিয়েছে পৃথিবীর শ্রেষ্ঠ আপনাকে দিয়েছে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ সুন্দর দাঁতগুলি আল্লাহ আপনারে দিয়েছে পিছন থেকে তাকাইলো আপনি পৃথিবীর শ্রেষ্ঠ সেরা সুন্দর সামন থেকে দেখলো আপনি পৃথিবীর শ্রেষ্ঠ সেরা সুন্দর ডান দিক থেকে তাকাইল আপনি সেরা সুন্দর বাম দিক থেকে তাকাইলো আপনি সেরা সুন্দর নবীজির প্রশংসা করেছেন নবীর সাহাবি হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এজনmei আমার নবীর চেহারার দিকে যেই তাকাইতো তাকানো মাত্রই তার দিল অটো অটো দুর্বল হয়ে পড়তো অটো নরম হয়ে পড়তো দেখার আগে মনের ভিতরে যা মনোভাব থাকতো দেখার সাথে সাথে সেই মনোভাব দূর হয়ে যেত এটা আমার নবীর চেহারার একটা রূপ নবীর চেহারার মধ্যে পাক কেমন প্রভাব দিয়েছিলেন এই প্রভাবে অনেক বেদিন ইমান আকর্ষিত হয়ে কালেমা পড়ে মুসলমান হয়েছে রুখানা নবীরে দেখলো নবীজির কাছে হিসেবে বসলো পরিচয় দিল আমি রুখানা কেন এসেছেন কই ন আপনারে দেখতে শুনেছি আপনি বুঝি একাল্লার দাওয়াত দেন নিজের নবী দাবি করেন আমি বললাম আরবের সবচেয়ে বড় পাহলোয়ান আজও পর্যন্ত কোনো কুস্তিতে আমি হারি নাই কেউ আমার সাথে পারে নাই সবাই পরাজিত হয়েছে আমি জয়ী হয়েছি শুনেছি আপনি অলৌকিক ক্ষমতার অধিকারী অলৌকিক ক্ষমতার অধিকারী এসেছি আপনার সাথে কুস্তি লাগার জন্য কুস্তি প্রতিযোগিতা করার জন্য দেখতে চাই আপনার কাছে কি এমন অদৃশ্য শক্তি আছে কি এমন অলৌকিক ক্ষমতা আছে আল্লাহর নবী বলেন না শক্তি মানুষের অর্জন করা কোনো বিষয় নয় রে শক্তি হলো আমার আল্লাহর দেওয়া এক নিয়ামত আমার আল্লাহ তোমাকে যে শক্তি দিয়েছেন এই তুমি আদায় করো জ্ঞান বলি সুন্দর বলি যোগ্যতা বলি সবকিছু হলো আমার আল্লাহ পাকের দেওয়া নিয়ামত নিয়ামতের শুক্রিয়া আদায় করো আল্লাহ নিয়ামত আরো বাড়ায় দেবে ওয়ালা ইন কাফারতুম ইন্ন আযাবি লাশাদীদ নিয়ামত শুকরিয়াদায়ে করলে আল্লাহ নিয়ামত বাড়ায়া দেয় তোমাকে আল্লাহ সুন্দর করে বানাইছে অহংকার করো না শুকরিয়াদায়ে করো কারণ সৌন্দর্য নিজের হাতে না তোমাকে আল্লাহ বিবেক দিয়েছে বুদ্ধি দিয়েছে এর নিয়ামতের শুকরিয়াদায়ে করো এখানেও তুমি অহংকার করো না আল্লাহ প্রতিটা মানুষকে যত নিয়ামত অতিরিক্ত দিয়েছে এই অতিরিক্ত নিয়ামতের হিসাব আল্লাহ আলাদাভাবে নিবে আলাদাভাবে অতিরিক্ত নিয়ামতের হিসাব আল্লাহ নিবে এজন্যই বিচার পঞ্চায়েত যারা করো সমাজের বিচার আচার যারা করো আল্লাহ তোমাদেরকে অতিরিক্ত জ্ঞান দিয়েছে বিচার করা সমাজের পঞ্চায়েত করা এই অতিরিক্ত জ্ঞান যাদেরকে আল্লাহ দিছে কেয়ামতের মাঠে আল্লাহ বু কেমনে তুমি এই নিয়ামতের শুক্রিয়া আদায় করেছো রুকানা আমাকে প্রবেশ করলো মানুষদেরকে জিজ্ঞেস করলো মোহাম্মদ কোথায় মানুষেরা কয় তিনি আল্লাহর আমাদের নবী দেন মসজিদের ভিতরে ঢুকেন রোকানা মসজিদের ভিতরে যা ঢুকলো আল্লাহর নবীর কাছে সেই সে নিজের বাহাদুরি দেখাইতে লাগলো আমি তো সেই রুকানাকে এমন কেউ নাই যে চিনে না নারী নাই পুরুষ নাই ছোট নাই বড় নাই আমাকে চিনে রোকানার নাম চতুর্দিকে কিন্তু ইদানিং শুনতেছি আপনি নাকি নিজের নবী দাবি করেন আপনার কাছে নাকি অলৌকিক পাওয়ার তাহলে আমি এসেছি আপনার সাথে কুস্তি প্রতিযোগিতা করার জন্য যদি আপনার অলৌকিক কোনো পাওয়ার থাকে তাহলে তো আমি আপনার কাছে পরাজিত হব আর যদি আপনার কাছে অলৌকিক ক্ষমতার পাওয়ার না থাকে আমি রোকানার সাথে আপনি কুস্তিতে হারবেন আল্লাহ নবী কয় রোকানা ধৈর্য ধর এই শক্তি অর্জন করা বিষয় না মানুষের অর্জন করা কোনো বিষয় না সৌন্দর্য মানুষের কামাই করা কোনো বিষয় না যোগ্যতা আল্লাহর দেওয়া নিয়ামত সৌন্দর্য আল্লাহর দেওয়া নিয়ামত বুদ্ধি বিবেক আল্লাহর দেওয়া নিয়ামত আল্লাহ যত মানুষকে অতিরিক্ত যত নিয়ামত দেয় সবগুলি নিয়ামতের হিসাব আল্লাহ আলাদা নিবে আলাদা এজন্য সমাজের মধ্যে যারা বিচার পঞ্চায়েত করেন অনুরোধ থাকবে ন্যায় বিচার করবেন ন্যায় হক কথা কইবেন কারণ সবাইকে আল্লাহ পাক হাউজে কথা কওয়ার যোগ্যতা দেয় না আল্লাহ পাক যাদেরকে দিছে সমাজের সমাধান করার যোগ্যতা যাদের আছে এই যোগ্যতার হিসাব আল্লাহ আলাদা নিব আলাদা সতর্ক যুবক সতর্ক আল্লাহকে ভয় করো আল্লা আল্লাহ আল্লাহকে গুজার হও এক আল্লাহর পরিমাণ আনো আর আমাকে নবী হিসাবে মেনে নাও নবী যখন কালে মার দা দেন রোকানা আরো ক্ষেপে গেল আরো গুসা হয়ে গেল আমি এসেছি আপনার সাথে কুস্তি প্রতিযোগিতা করার জন্য আর আপনি আমারে কালেমার দাওয়াত দেন অসম্ভব এটা কেমনে হয় নবী বলতেছেন রোকানা আমি তো কুস্তি খেলি না কুস্তি খেলা করি নাই করিও না রোকানা কয় কেন করবেন না আমি তো এসেছি আপনার কাছে অলৌকিক পাওয়ার কি এমন আছে আমি দেখতে চাই আল্লা কই রুকানা এতই যদি ফিরা করো তাহলে আমি রাজি আছি তবে শর্ত আছে রোকানা কয় কি শর্ত নবী কয় যদি তুমি আমার সাথে কুস্তিতে হেরে যাও তাহলে কালেমা পরে মুসলমান হইবানি বলো আমি হারতেই পারি না আমাকে হারাইবার মতো আরবে এমন কোনো যুবক নাই এমন কোনো পাহলোয়ান নাই হারতেই পারি না তবে হেজান আমি কথা দিলাম যদি আমি হেরে যাই তাহলে কালেমা পরে মুসলমান হব আল্লাহ নবী বললেন উপস্থিত জনতা সাক্ষী রুকানা তুমি নিজেও সাক্ষী লুকানা তোমার সন্তান ও সাক্ষী যদি তুমি পরাজিত হও কালেমা পড়বা এই বলে আল্লাহর নবী বলেন আসো নবীজি বের হয়ে আসলেন চতুর্দিকে মানুষজন দাঁড়ায় রয়েছে দেখতেছে আরবের সবচেয়ে বড় পাহলুয়ার আজ পর্যন্ত যারে কেউ হারাইতে পারে নাই আজ নবীর সাথে কুস্তি লড়বে মোহাম্মদুর রসুল্লাহর সাথে কুস্তি প্রতিযোগিতা করবে সাহাবাই কেরাম যারা নতুন মুসলমান হয়েছেন অনেকেরই তো ভয় লেগে গেল রুকানার সামনে তো কেউ দাঁড়াইতে পারে না সেখানে আল্লাহর নবী রুকানা তো নবীকে তুচ্ছতা চিল্ল করে কত পাহলুয়ান আমার কাছে পানি খাইল আর আপনি একজন মোলবি আপনি একজন মুন্সী আপনি আমার সাথে কি গেলবেন নবী বলতেছেন রুকানা তুমি আগে ধরবা না আমি আগে ধরবো রসুল কয় আমি আগে ধরি না আমি পরে ধরবো তুমি আগে আমাকে ধরো রুকানাকে আল্লাহর নবী তার হাটটা দিয়ে দিছেন আর বলতেছেন আমার হাতটার একটু বাঁকা করো আল্লা নবী তার হাতটা এইভাবে সোজা করে বলতেছেন হাতটা একটু বাঁকা করো রুকানা তার গায়ের যত শক্তি আছে সকল শক্তি চেষ্টা করলো কিন্তু নবীর হাত একটু বাঁকা করতে পারল না একটু বাঁকা করতে পারল না এইবার নবী বলতেছেন রুকানা এবার আমি শুরু করি তুমি একটু সহ্য করো এই বইলাই রহমতের নবী আমার আপনার নবী দু জাহানের বাদশাহ যিনি তিনি যাইয়াই রোকানাকে আসতে করে ধরলেন শুধু ধরলেন না হাতের উপরে উঠাইয়া তিনি মাটিতে আসার দিয়ে সবাই দেখলো আরবের নবী। এক হাতে উঠাইয়া মাটিতে দপাস করে আসার দিয়ে ফেলাই দিলেন রুকানা তো অবাক রুকানার কোলা আজিদ সেও তো অবাক রোকানা মাটিতে বইরা আবার উঠছে উইটে অবাক হয়ে তাকায় রইছে অবাক নবী বলতেছে রুকানা এই যে তুমি পরাজিত হয়েছ এখনো সময় আছে কালেমা পরে মুসলমান হও ওয়াদা রক্ষা করো রোকানা কয় নবী আর একবার দেন বুঝতে পারি নাই কেমনে কি বুঝবার আগে কাম হয়ে গেছে একটু সুযোগ আর একবার দেন দ্বিতীয়বার আমাকে একটা সুযোগ দেন রসুল ঠিক আছে তোমাকে দিলাম এই যে হাত হাত হাতবাকা করো রুখানা এখনো বাঁকা করতে পারি নাই আল্লাহ নবী কই তাহলে তুমি দেখো নবীজি বাম হাতটা দইরা হাত দিয়া তার উপরে উঠায়া আবারও মাটিতে আসার নিয়ে ফালায়া দিলেন দ্বিতীয়বারও রুকানা মাটিতে দপাট দিয়ে পড়লো এইবার রুকানা মাটি থেকে উঠলো কোনো রকম হার গুলি যেন ভেঙে যাচ্ছে আল্লাহ নবী বলতেছে রুকানা কালেমা পরে মুসলমান হো রুকানা কয়ে এখনো কিছু টেরে পাই নাই আর একবার লাস্ট চান্স আরেকটা বার সুযোগ দেন আরেকটা বার নবী কয়ে ঠিক আছে দিলাম তৃতীয়বারও যখন চেষ্টা করে ব্যর্থ হয় আর নবী তৃতীয়বারও তারে মাটিতে ফেলায় দিলেন রোকানার সাথে সাথে মাটি থেকে ওইটা আর দাঁড়ালো না বৈশাই নবী দিকে হাত চুর করে বলতেছে মোহাম্মদ আমার বুঝ হয়ে গেছে আপনার শক্তি নিজের কোনো শক্তি না এটা অদৃশ্য শক্তি আজও পর্যন্ত আরবের কেউ আমাকে এইভাবে দপাস করে পরাজিত করতে পারে নাই গো আমার আব্বা আমি একটু দেখি ছেলে বলতেছে আমার বাবার প্রতিশোধ আমি নিতে চাই আমার বাবার প্রতিশোধ আমি নিতে চাই ইয়াজিদ আজও পর্যন্ত কেউ পরাজিত করতে পারে নেই ইয়াজিদ যখন আসছে বাবার বদলা নেওয়ার জন্য আল্লাহ নবী বলতেছি ইয়াজিদ তোমাকেও কালেমার দাওয়াত দেই বিপদ আসার আগে আগে কালেমাপুরে মুসলমান হয়ে নাও আমি তোমারও মঙ্গল চাই তোমার বাবারও মঙ্গল চাই তোমাদের উন্নতি চাই দুনিয়া আখেরাতে কল্যাণ চাই কালেমা পরে মুসলমান হয়ে যাও ইয়াজিদ কয় বাবার প্রতিশোধ আল্লাহ নবী কয় ঠিক আছে হাত বাঁকা করো হাত করা সম্ভব হয় নেই কারণ আমার রসুল আমার রসুল তো শুধু সাধারণ মানুষ না মানুষ সাধারণ একজন আমার আপনার মতোই যদি মানুষ হতেন তাহলে একজনের শক্তি থাকতো নবী তো আল্লাহর পয়গম্বর আল্লাহর পয়গম্বর দুনিয়ার চল্লিশ জন তর তাজা পাহলুয়ানের শক্তি আল্লাহ তার হাবিবকে দান করেছেন পাক রব্বুল আলমীর কুদরতি হাত তার বন্ধু মোহাম্মদ রসুল সাথে ইয়াজিদ তিনবার এইভাবে দোপা করে মাটিতে পড়লো এইবার বাপ বেটা দুনুজন মিলে নামায়ার নবীর কাছে সারেন্ডার করলো আত্মসমর্পণ করে কালে মাপড়ে মুসলমান হয়ে গেল চতুর্দিকে আওয়াজ উঠে পড়লো চতুর্দিকে আওয়াজ ছড়িয়ে পড়লো রুকানা রোকানার ছেলে দুনুজন কালে মাপড়ে মুসলমান হয়ে গেছে নবীজি এক জায়গায় বসা রইসেন একজন খ্রিস্টান যুবক হিসেবে বলতেছে মোহাম্মদ শুনেছি তোমার সুনাম অলৌকিক ক্ষমতার অধিকারী যার কারণে রুকানা পারে নাই রুকানার সন্তান ইয়াজিদও পারে নাই আমি আজকে একটু অলৌকিক ক্ষমতা দেখতে চাই ওই যে একটা গাছ এই গাছটাকে তুমি তোমার কাছে ডাক দিয়ে আনতে পারবা নি বলো নবী বলে যুবক তুমি যে গাছটাকে আমার কথা বলো যুবক গাছের কাছে যা বলতেছে আরে গাছ তোকে আল্লাহর হাবিব মহাম্মাদুর রসুরুল্লাহ ডাকে বলা মাত্রই গাছটা মাটি চিরে অটো নবীজির কাছে আসতে শুরু হলো প্রথমেই গাছের মধ্যে একটা কম্পন শুরু হয়ে গেল যেই মাত্র আদেশ আসলো দিনের নবী তোমারে ডাকে গাছটা কম্পন শুরু করলো এরপরে মাটি চিরে নবীজির কাছে চলে আসলো যুবক তাকে তাকে গুলি দেখলো সমস্ত যুবক নবীর কাছে দেখতেছে গাছ নবীর কাছে চলে আসছে এইবার আইশাই নবীকে সালাম জানাইছে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ আল্লাহ নবীকে সালাম জানাইছে এরপর যুবক কয় নবী গো আবার গাছটারে জায়গায় পাঠায় দেন নবী বলতেছে রে গাছ তোমার জায়গায় তুমি চলে যাও বলা মাত্রই গাছটা আবার তার নিজের জায়গায় চলে গেল ওই যুবক নবীকে আমি আরตรี করতে চাই না এই মুহূর্তে আমাকে কালেমা পড়ে মুসলমান বানায়ে দেন আল্লাহর নবীর হাতে ওই যুবক কালেমা পড়ে মুসলমান হয়ে গেল এসলি আলা আপ কা ফয়েয আর রিসালা এসলি আলা আপ কা ফয়েয আর রিসালা জো رشک نا صدقے میں تیری ہوگی یا ہو رہ بر امود جو کفر کی ظلمت ظلم اب کبھی کبینہ جو قلب پریشا کا صدار جو عالم سے جو قلب پریشا کا صدار جو عالم سے فَيْضَاتِ النُّبُوَّةِ مِلاَ اُنْ كَسَكِينَا فَيْضَاتِ النُّبُوَّةِ مِلاَ اُنْ كَسَكِينَا